পশ্চিমবাংলার ক্ষেত্রে দুর্বলতা একটা আছে, বামপন্থী আন্দোলন সামগ্রিকভাবে তাকে পুনর্জাগরণ ঘটাতে হবে। বামপন্থী আন্দোলন নির্ভর করে থাকে গরিব মানুষের উপর। বামপন্থী আন্দোলন মানে গরিব মানুষের বেঁচে থাকার আন্দোলন। বামপন্থী আন্দোলন মানে একটা আদর্শের জন্য আন্দোলন। বামপন্থী আন্দোলন মানে একটা মতাদর্শের জন্য আন্দোলন, মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। সেই আন্দোলনটা যথেষ্ট দুর্বল হয়েছে। 2011 সালে সরকারটা চলে যাওয়ার পরে একটা ঘটনা ঘটেছে, সেটা যেমন ঘটনা, কিন্তু তার আগের থেকে ক্ষয় রোগ যাকে বলে, বামপন্থী আন্দোলনের মধ্যেকার ক্ষয় রোগ, বামপন্থী মানে যারা সরকারের ক্ষমতায় ছিল তাদের কথা বলছি, বামফ্রন্ট কথা বলতে পারেন, যে একটা ক্ষয় রোগ ধরেছিল। ক্ষমতাচ্যুত যখন হচ্ছিল বামফ্রন্ট সরকার, তখন যে ভোট পেয়েছে আর আজকে যে ভোট পেয়েছে, এটা আকাশ পাতাল তফাৎ। মানে শুধু সিট কমেছে তাই নয়, ভোট কমেছে। অর্থাৎ জনগণের যে সমর্থন তার পেছনে ছিল, অর্থাৎ 40%, 48%, 50%-এর কাছাকাছি ভোট বিভিন্ন সময় এই সরকার পেয়েছিল, আগের সরকারের কথা বলছি, তারা পেয়েছিল, সেটা নামতে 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 এখন 5-6 এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ, ঠিক কথাই। নির্বাচনগুলো বামপন্থীদের ভোটের যে শতাংশ, সেই শতাংশ থেকে এবছর আমরা দেখতে পেলাম খানিকটা বেড়েছে কিছু কিছু জায়গায়। বামপন্থীদের গত বছরের তুলনায় ভোটের পার্সেন্টেজ এবার একটু বেশি। কিন্তু এবার একটা জিনিস দেখেছিলাম, বামপন্থী যে লড়াই আন্দোলনগুলো, সেই লড়াই আন্দোলনগুলো আমরা ব্যাপক অংশের মানুষের একটা অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছিলাম। এই পশ্চিমবঙ্গেও কিন্তু তৃণমূল সরকার একদিকে কর্মসংস্থান নেই, কলকারখানা বন্ধ, নতুন করে কলকারখানা চালু করতে পারেনি, অন্যদিকে দুর্নীতি, সীমাহীন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত Trinomul Congress, বর্তমান রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে মানুষের একটা বড় আন্দোলন ছিল এবং মানুষের অংশগ্রহণ বামপন্থীদের সঙ্গে আমরা লক্ষ্য করেছিলাম। সেই প্রতিফলনটা কিন্তু ভোটের ফলে আমরা দেখতে পাইনি এবং তৃণমূলের আরো শক্তি বৃদ্ধি হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সিট সংখ্যা বেড়েছে। এটা কেন হলো? এই দুর্নীতির কোনো প্রতিফলন ঘটলো না।
না, বামপন্থীদের ভোট যদি আপনি একটু বিশ্লেষণ করে দেখেন, তাহলে বামপন্থীদের শক্তির কেন্দ্র ছিল গ্রামাঞ্চল, গ্রামাঞ্চলের গরিব মানুষ, ভূমিহীন, ক্ষেতমজুর, গরিব কৃষক, দুর্বল কৃষক, লিজ চাষি, এই যে গরিব মানুষের যে ব্যাপক অংশ, এটা ছিল বামপন্থীদের শক্তির উৎস। সেখান থেকে বামপন্থীদের একটা বিচ্ছিন্নতা ঘটেছে। দেখবেন ওদের কেন্দ্রীয় কমিটির সর্বশেষ যে বৈঠক হয়ে গেল, সেখানেও এখনো পূর্ণাঙ্গ রিপোর্ট আমাদের হাতে আসেনি। নিশ্চিত তারা বলছেন যে একটা শ্রেণী বৈষম্য ভিত্তিতে আমরা এগিয়ে গেলাম, একটা বিচ্ছিন্নতা, শ্রেণী বিচ্ছিন্নতা ঘটে গেল। শ্রেণী মানে গরিব মানুষ, গরিব মানুষের থেকে আমাদের একটা বিচ্ছিন্নতার আশঙ্কা ওরা করছিল, আমরা বলছিলাম, বাস্তবে দেখছিলাম। তো অর্থাৎ এই যে 1% 2% বৃদ্ধি হচ্ছে, ভালো, বামপন্থীদের শক্তি বৃদ্ধি হোক, বিজেপির বিরুদ্ধে তাদের শক্তি আরো এগিয়ে যাক শহরে এবং গ্রামে, এটা তো স্বাভাবিকভাবে বামপন্থী মানুষ হিসেবে সবাই চাইবে। সেখানে যদি কিছু সামান্য অগ্রগতি ঘটে থাকে সেটা নিশ্চিত আমরা অভিনন্দন জানাই, কিন্তু that is not sufficient enough to combat. কারণ এবারে নির্বাচনটা এই রাজ্যের সরকারের সঙ্গে ছিল না। 26-এ যে নির্বাচনটা হবে তার আগে 24-এর নির্বাচনটার মধ্যে একটা ফারাক আছে। এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য এই নির্বাচনটা ছিল না। এই সরকারের গণতন্ত্র বিরোধিতা, এই সরকারের দুর্নীতি, এই সরকারের বিভিন্ন অপশাসন, এই সরকারের দমনমূলক নীতি, এই সরকারের মানুষের প্রতি আচরণ, নিশ্চিত এর বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ। বিভিন্ন স্তরে মানুষ ক্ষুব্ধ, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ গণতন্ত্রহীনতার জন্য ক্ষুব্ধ, দুর্নীতির জন্য ক্ষুব্ধ, মানুষের যে দাবিগুলো পূরণ করার কথা তার জন্য ক্ষুব্ধ, পূরণ না করার জন্য এই ঘটনাগুলো ঘটছে এবং সেটার একটা ফলাফল ঘটবে 2026 সালে। কিন্তু এবারে 2024-এর নির্বাচনটা ছিল কেন্দ্রের যে জনবিরোধী সরকার, স্বৈরাচারী সরকার, একটা ফ্যাসিস্ট সরকার, দেশবিরোধী সরকার, জনবিরোধী সরকার, এই সরকারটাকে শাস্তি দেওয়ার জন্য। অর্থাৎ আমি যদি খেলার মাঠের খেলার নিয়মটা না মানি তাহলে আমার তো ফলাফলটা আমার হাতে থাকবে না। খেলাটা ছিল যে কেন্দ্রের সরকারকে ফেলতে হবে, কেন্দ্রের সরকারকে সবক শেখাতে হবে, কেন্দ্রের সরকারকে উপযুক্ত শাস্তি দিতে হবে। সেটা না দিয়ে যদি আমি বলি যে লোকাল পৌরসভার প্রতিনিধিদের শাস্তি দেবো, দুর্নীতি তো পৌরসভার লোকেরাও করেছে, পঞ্চায়েতের প্রধানরাও করেছে বা পঞ্চায়েতের মেম্বাররাও করেছে, তাকে শাস্তি দেওয়ার কাজটা যদি আমি আদানি আম্বানির দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাকে শাস্তি দেওয়ার সঙ্গে তুলনামূলকভাবে মিলিয়ে ফেলি, তাহলে নিশ্চয়ই শাস্তিটা প্রপার জায়গায় যাবে না। এই ঘটনাটাই ঘটেছে।
ঠিক কথাই। এখন বিষয় হচ্ছে, আপনি বলছিলেন 2026 সালের নির্বাচন, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দ্বিতীয় সর্ববৃহৎ শক্তি হিসাবে বিজেপি উঠে আসছে। একে প্রতিহত করা এবং তৃণমূলকে, যে সরকারটা চলছে এই সরকারের শক্তিটাকে খর্ব করা, এই বিষয়ে যদি আপনাদের চিন্তা ভাবনা হয়ে থাকে তাহলে আগামী,
না, আমাদের চিন্তা ভাবনা পরিষ্কার। 2011 সাল থেকেই বলুন, তার আগে থেকেই বলুন বা তারপর থেকেই বলুন, আমাদের চিন্তা ভাবনা এই ব্যাপারে স্বচ্ছ, পরিষ্কার, স্ফটিকের মতো।
না আমি বলতে চাইছি আগামী 26 সালের নির্বাচনে যদি এই শাসক দলকে তাদেরকে শক্তি খর্ব করার চিন্তা ভাবনা আপনাদের থেকে থাকে, বামপন্থীদের শক্তি বৃদ্ধি করা, একটা ভালো জায়গায় উঠে আসার চিন্তা ভাবনা, তাহলে কি এই বৃহত্তর বামজোটের একটা চিন্তা ভাবনা আপনারা করছেন?
না, টেবিলে বসে কোনো বামপন্থী ঐক্য হবে না। মানে টেবিলের ওপাশে বামপন্থী কিছু নেতা, টেবিলের এপাশে বামপন্থীদের অন্য নেতা, এবং তারা কথাবার্তা বলে বামপন্থী ঐক্য হবে না। বামপন্থী ঐক্যের একটা অ্যাক্সিস লাগে, একটা অক্ষ লাগে, সেটা হচ্ছে আন্দোলন।
মানুষের অধিকার, মানুষের গণতন্ত্র, মানুষের সমস্ত রকমের দাবি দেওয়া নিয়ে শক্তিশালী গণ আন্দোলন, শ্রেণী আন্দোলন গড়ে তুলতে হবে। সেটা টেবিলের এপাশে এবং টেবিলের ওপাশের বামপন্থীদের মধ্যে বোঝাপড়াকে উন্নত করতে সহায়তা করবে। অর্থাৎ আমরা আন্দোলনহীনভাবে কিছু বৈঠক কষে, কিছু ছক কষে বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করতে পারবো না। বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করতে গেলে জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে শক্তিশালী করতে হবে। সেটাই জন্ম দেবে বামপন্থী ঐক্যের ভিত্তিটাকে। বামপন্থী ঐক্য যে গড়ে উঠবে তার পেছনে প্রেক্ষাপটে থাকবে কিন্তু আসলে জনগণের আন্দোলন, তার ভিত্তিতে কথা হবে। আমরা কথা বলার জন্য একটা প্রচেষ্টা শুরু করেছি।
2026 সালে যে নির্বাচন এসে গেলে সঙ্গে ঘোষণা হয়ে যাওয়ার পরে বামপন্থীরা বা ধর্মনিরপেক্ষ জোট তারা একটা মিটিং করে সেখানে জোট তৈরি হলো, তারপরে আসন রফা হলো। দেখা যাচ্ছে নির্বাচনের ঘোষণা হয়ে গেল, তারপরও আসন রফা হচ্ছে না, জোট ঠিক মতো করা যাচ্ছে না। সেক্ষেত্রে নির্বাচন ঘোষণার আগে ভাগে যদি আপনারা বামপন্থীরা যদি এই শাসক দলগুলোকে প্রতিহত করতে হয়, শক্তি খর্ব করতে, তাহলে তো একটু আগে থেকেই জোটের কথাবার্তা বলে নেওয়া উচিত বলে আপনাকে সেটা মনে করছেন?
অবশ্যই দেখুন, প্রথমত একটা স্বাভাবিক সম্পর্কের বিকাশ ঘটাতে হবে। বামপন্থী দলগুলোর মধ্যে পরস্পরের কথা শোনার মধ্যেকার পরিবেশ সৃষ্টি করতে হবে। আপনি কি বলতে চান, আমি কি বলতে চাই, আমার তো নিতে হবে, নাই হতে পারে। আমার কথা হয়তো শেষ পর্যন্ত গৃহীত হবে না, কিন্তু আমার কথাটা শুনতে হবে। একটা সম্মানজনকভাবে ঐক্যটাকে গড়ে তুলতে হবে।
নিশ্চিত।
এটা হচ্ছে প্রথম শর্ত। আমার সঙ্গে আপনার কিছু মতভেদ আছে দেখেই আপনি একটি পার্টি করেন, আমি একটি পার্টি করি। এবার আপনার ভারতবর্ষ সম্পর্কে বিশ্লেষণ, রাজ্য সম্পর্কে বিশ্লেষণ, ঘটনা সম্পর্কে বিশ্লেষণ এবং আমার বিশ্লেষণের মধ্যে তফাৎ থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু আপনার থেকেও কিছু আমার নেওয়ার আছে, আমার থেকেও আপনার কিছু নেওয়ার আছে। এই মনোভাবটাকে তৈরি করতে হবে। এটা তৈরি করতে হয়, it should be created. অর্থাৎ এটা বিরাজমান নয়। অর্থাৎ আমরা বামপন্থীরা সবাই বসে গেলেই নিজেদের মধ্যে ঐক্যের বিস্তার হয়ে যায়, মোটেই নয়। বামপন্থীদের মধ্যে বিতর্ক হবে, মত বিনিময় হবে, তর্ক হবে, উত্তপ্ত তর্ক হবে। তার মধ্য দিয়েই একটা পারস্পরিক বোঝাপড়ার পরিবেশ সৃষ্টি করতে হয়। আমরা মনে করি সেই পরিবেশ সৃষ্টি হওয়ার সময় এসছে। আপনাকে ঠিক করতে হবে আপনি এই ঐক্য চান কিনা। আধিপত্যের ভিত্তিতে ঐক্য গড়ে তুলবেন না সম্মানজনক শর্ত তৈরি করে সকলের মধ্যেকার অধিকারকে সুপ্রতিষ্ঠিত করে ঐক্য তৈরি করবেন, এটা আপনাকে ঠিক করতে হবে। আমরা দ্বিতীয় পক্ষে, আমরা মনে করি সকলের কথা বলার অধিকারকে স্বীকৃতি দিতে হবে, সকলের মতামতকে সমানভাবে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে।
কথা বলার সুযোগ করে। এখন পরিবেশটা, পরিস্থিতিটা এমন হয়েছে যে ভারতবর্ষের বুকে বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করতে হবে, নতুন করে পুনর্জাগরণ ঘটাতে হবে, গরিব মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য লড়াইটাকে তীব্র করতে হবে, বামপন্থীদের মধ্যে বোঝাপড়াটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা নির্বাচন আসার 3 দিন আগে বৈঠক করে টেবিলের এপাশে আর টেবিলের ওপাশে বসে এই ঐক্য গড়ে তোলা যায় না, এতে মানুষ আস্থা রাখতে পারে না। যে আমার মতো করে আমি একটা বামপন্থী ঐক্য গড়ে তুলব, আমার মতো বামপন্থী ঐক্য হবে না, বামপন্থার নিজের স্বার্থে ঐক্য গড়ে তুলতে হবে।
বৃহত্তর বাম জোট, এই বৃহত্তর বাম জোটের পক্ষে আপনারা যদি ঐক্যবদ্ধভাবে, যদি বামফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে বড় যে রাজনৈতিক দল সেখান থেকেও আসতে পারে, বামফ্রন্টের পক্ষ থেকে আসতে পারে, আপনাদের পক্ষ থেকেও যেতে পারে প্রস্তাব, সেটা হচ্ছে আগামী দিনে কিভাবে বৃহত্তর বামজোট তৈরি হতে পারে।
আমরা তো তার নমুনা হিসাবে, প্রাথমিক নমুনা হিসাবে এই সদ্য সদ্য নির্বাচন হবে 4টি উপনির্বাচন বিধানসভা। আমরা একতরফা, আমাদের কাছে কেউ চিঠি পাঠায়নি, আমাদের কাছে কেউ আবেদনও জানায়নি। আমরা আমাদের রাজ্য কমিটির মিটিংয়ে এই দুদিন আগেই 27-28 তারিখে আমাদের রাজ্য কমিটির মিটিং হলো মৌলালী যুব কেন্দ্রে। সেখানে বসে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিলাম এই 4টি যে উপনির্বাচন হবে সেখানে আমরা বিজেপিকে পরাস্ত করব, সেই লক্ষ্যে আমাদের প্রচারকে গড়ে তুলব। আর বামপন্থী যে দলগুলোর প্রার্থীরা আছে, গণতান্ত্রিক দলগুলোর প্রার্থীরা আছে, বাম গণতান্ত্রিক এক কথায় যদি বলি, নির্দিষ্টভাবে এখানে আছে কংগ্রেস এবং সিপিএম এর বামপন্থের অন্তর্ভুক্ত দলগুলো, তার মধ্যেও ডিসপিউট আছে, সেটা অন্য কথা। তো এই বামপন্থী গণতান্ত্রিক দলগুলোর যারা প্রার্থী আছে তাদের আমরা একতরফাভাবে সমর্থন জানাবো, তাদের হয়ে আমাদের মত বা আমাদের প্রচার গড়ে তুলব, এটা আমরা ঘোষণা করেছি। সমস্ত সংবাদ মাধ্যমে এটাকে গ্রহণ করেছে, গুরুত্ব সহ বিচার করে তারা তাদের কাগজপত্র ছাপিয়েছে। তা আমরা একটা তো নমুনা হিসেবে বলছি এটা, যে আমরা চাই যে বামপন্থীরা কাছাকাছি আসুক। ধরুন এর পরের যে নির্বাচনটা হবে, মোট 10টার মধ্যে আরো বাকি আছে 6টা, এই 6টার মধ্যে আমরা বামপন্থীরা বোঝাপড়া করতে পারি না।
ঠিক,
আমরা তো একতরফা 4 জনকে সমর্থন করেই দিলাম বাম গণতান্ত্রিক শক্তির প্রতিনিধি হিসেবে। এর পরেরটা কি হবে সেটা তো আমরা ঠিক করতে পারি না। অর্থাৎ আমরাই শুধু সমর্থন করে যাব, আপনারাই শুধু সমর্থন নিয়ে যাবেন, এটা তো হয় না। একটা তো রেসিপ্রোকেট করার ব্যাপার থাকে, তাই কি না? তো আমরা চাই যে আগামী দিনে 2026 সালের যে নির্বাচন হবে সেখানে জনগণের ইস্যু, আমার সিট কটা বাড়লো, তোমার সিট কটা কমলো, এটা প্রাইমারি লক্ষ্য না, এটা তো লক্ষ্য একটা, কিন্তু প্রাইমারি লক্ষ্য হচ্ছে জনগণের অধিকারটা কতটা প্রতিষ্ঠিত হলো।
একদম।
সেই লক্ষ্যে সরকার বলুন, এখানকার সরকার তার বিরুদ্ধেই বলুন, আর দিল্লির সরকার ততদিন আরো হিংস্র, আরো সাপদের ভূমিকায় হাজির হবে, তার বিরুদ্ধেই বলুন, লড়াইকে কতটা জঙ্গি করা যায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে বামপন্থী ঐক্যের একটা পুনর্বিন্যাস ঘটুক, তারপরে আসন বোঝাপড়া ইত্যাদি ইত্যাদি বাকি কথা বাকি সময় হবে। কথা শেষ হওয়ার পরেও কথা থাকে, বামপন্থীরা ঐক্যবদ্ধ হোক, বামপন্থীরা শক্তিশালী হোক, বামপন্থীদের বিধানসভায় প্রতিনিধিত্ব থাকুক, লোকসভায় প্রতিনিধিত্ব থাকুক, এটা আমরা চাই।